আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. قال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। আমরা সকলে মহব্বতের সহিত দরুদ ইব্রাহিম করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। জামিয়া ইসলামিয়া বোয়ালিয়া হাজী আব্দুর রব মোল্লা হাফিজিয়া এতিমখানা ও মাদ্রাসার উদ্যোগে চোদ্দতম বার্ষিক ওয়াজ মাহফিলে সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি সাহেব, উপস্থিত মুআজ্জাজ মুকাররম, জাতির বিবেক, জাতির মাতার তাজ, সম্মানিত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত মুরব্বী বাবারা, যুবক ভাইরা, পর্দার আড়াল থেকে কান পেতে রয়েছেন আমার শ্রদ্ধেয় পর্দানিশীন মা ও বোনেরা, সকলের প্রতি আবারও আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম রব্বে কারীমের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি, যিনি আপনি আমাকে মায়া করে, দয়া করে, মহব্বত করে, ভালোবেসে দুনিয়ার সমস্ত ব্যস্ততা থেকে হেফাজত করি কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে এরকম একটি মাহফিলে উপস্থিত হতে পেরেছি, ওলামায়ে কেরামদের সহবতে আসতে পেরেছি। এজন্য আমরা সকলে রব্বে কারীমের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আজকের এই মাহফিলে আমরা উপস্থিত হতে পেরে কারা কারা খুশি একটু হাত তুলে দেখাই। আল্লাহ তুমি কবুল করো, সকলে বলেন আমিন। আরো জোরে আওয়াজ দিয়া কোন আমিন। আমার প্রিয় ভাইয়েরা, আপনারা যারা মাঝে মধ্যে উঠতেছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব, আমি অনেক দূর থেকে এসেছি, খুবই ক্লান্ত। এই যে দেখেন বাসা থেকে এখানে নিয়ে আসছে কুড়ে কইরা, দেখছেন না আপনারা? আমার কিন্তু শ্বাসকষ্ট হচ্ছে, শ্বাস নিতে কষ্ট হইতেছে, এজন্য আমি খুবই দুর্বল মানুষ। আপনাদের সামনে এসেছি কিছু কথা বলার জন্য। আপনারা মহাব্বত করে আমাকে নিয়ে এসেছেন, আমিও ইচ্ছা করেছি কিছু আলোচনা করব, যদি আপনারা বসেন। বসবেন তো, না কেউ চলে যাবেন? সবাই বসবেন, কেউ উঠবেন না বাজান। এই যে দেখেন এখানে যেভাবে ভিডিও করতেছি ঠিক তদ্রূপ ভাবে আল্লাহ তাআলা রহমতের ফেরেশতা দিয়ে আমাদের চতুর্দিকে ভিডিও করাইতেছেন। বলেন সুবহানাল্লাহ। এই ইয়াকিন আর বিশ্বাস আপনি আমার আছে তো ভাই? আছে না নাই? এই মাহফিলকে রহমতের ফেরেশতারা ভিডিও করতেছে, এর রিপোর্ট আল্লাহ তাআলার দরবারে পৌঁছে দিবে। এই ইয়াকিন আর বিশ্বাস কাদের আছে একটু হাত তুলে দেখাও। আল্লাহ আমাদের সবাইকে কবুল করো। আল্লাহ এই মাহফিলকে উসিলা করে আমাদেরকে নাজাতের ব্যবস্থা করেন। আমার ভাইয়েরা লক্ষ্য করেন, একটু চিন্তা করে দেখেন, এই বাংলাদেশে বিভিন্ন মাহফিল ইচ্ছা করলেও মানুষ করতে পারছে না। কথা বলেন ঠিক? ইচ্ছা করলেও মাহফিল করা যাচ্ছে না, প্রশাসনিক সমস্যা, মহামারী করোনা ভাইরাসের সমস্যা, কথা বলেন ঠিক না? কিন্তু আমার এই বোয়ালিয়া হাজী আব্দুর রব মোল্লা হাফিজিয়া মাদ্রাসার ওস্তাদগণ, যুবক ভাইরা, এই এলাকার মানুষরা শত বাধার পরেও আপনাদেরকে এই মাহফিল উপহার দিয়েছে, এতে আপনারা খুশি না বেজার? আমার ভাইরা শুন, বেশি লম্বা আলোচনা করবো না, আপনারা কেউ কথা বলবেন না, চুপচাপ বসুন, কোন দিক থেকে যেন আওয়াজ না আসে, একটু ধৈর্য ধরে বসি বাজান, কেউ কথা বলবেন না। আমি মুসাফির মানুষ, আপনাদেরকে নিয়ে মোনাজাত দেব, আলোচনা তো লম্বা আলোচনা করব না।
দেখেন, আমরা এই পৃথিবীতে একদিন ছিলাম না, এখন পৃথিবীতে আছি, আবার কিছুদিন পরে থাকবো না। কথা বলেন ঠিক কি না? আমাদের আসল ঠিকানা হলো কবর। কোথায়? আর এই পৃথিবীর জমিনে আমরা এমন এক নবীর উম্মত হয়ে এসেছি, যেই নবী সমস্ত কুল কায়নাতের সর্দার এবং নবী। কথা বলেন ঠিক কিনা? সমস্ত নবীগণের নবী। কথা বলেন ঠিক কিনা? এমন এক নবীর উম্মত হয়ে এই দুনিয়াতে আমরা এসেছি, যেই নবীর উম্মত হওয়ার জন্য অনেক পয়গাম্বররা আফসোস করেছে। বলেন না সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলতেন যে মালিক, যদি আমি নবী না হইয়া আখিরি জামানার পয়গাম্বরের উম্মত হইতাম তাহলে আমার জীবনটা ধন্য হয়ে যেত। আল্লাহ তাআলা উনার আবদার এবং ডাক আল্লাহ তাআলা কবুল করছে, যার কারণে ঈসা পয়গাম্বর কিয়ামতের আগে আমার নবীর উম্মত হইয়া এই দুনিয়াতে আসবে। বলেন না সুবহানাল্লাহ। আমরা এমন এক নবীর উম্মত, কাল কিয়ামতের কঠিন ময়দান যখন কায়েম হবে, যখন আল্লাহ তাআলা কাহ্হার নামক পরিচয় নিয়ে সিংহাসনে বসবেন বান্দা বান্দির বিচার করার জন্য, ওই সময় যখন সূর্যটা আপনি আমার অর্ধ হাত উপরে চলে আসবে, ওই সময় মানুষ শুধু ইয়া নফসি ইয়া নফসি বলতে থাকবে। ওই সময় বান্দা বান্দিরা দৌড়াইতে থাকবে, একজন আরেকজনের কাছে যাইবে, এক এক নবীর উম্মত এক এক নবীর কাছে যাইয়া বলবে, পয়গাম্বর তাড়াতাড়ি বলো আল্লাহকে বিচারের কাজ শুরু করে দিতে, হাসরের ময়দানের কঠিন কষ্ট আমরা সহ্য করতে পারতেছি না। চিল্লায় কোন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা এরকম দৌড়াইতে দৌড়াইতে এক একজন পয়গাম্বরের কাছে এক একজন পয়গাম্বরের উম্মত যাবে, তারা বলবে না আমরা পারবো না। আমার ভাইয়েরা গভীর মনোযোগ লক্ষ্য করেন, এভাবে দৌড়াইতে দৌড়াইতে এক একজন নবী সবাই মনে মনে চিন্তা করে, আহারে আমার তো জীবনে এক না হলেও ভুল হয়েছে। মুসা নবীর কাছে যাবে, মুসা নবী না করে। আমার ভাইরা আমার বন্ধুরা, শেষ পর্যন্ত ঈসা নবীর কাছে আসবে, ঈসা নবীও না করবে, কিন্তু ডাক দিয়ে বলবে, উম্মতের দলেরা রে শোনো, এমন একজন নবী আছে, ওই নবী ছাড়া সাফায়াত কেউ করতে পারবে না। যাও তোমরা সবাই দলবদ্ধ হয়ে আখিরি জামানার পয়গম্বর হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন উম্মতেরা আসবে, আয়েশা বলবে, নবী গো, হাশরের ময়দানের কষ্ট আর সহ্য হইতেছে না। নবীজি গো, আমার আল্লাহকে ডাক দিয়া বলো, আল্লাহ যেন বিচারের কাজ শুরু করে দেয়। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার নবী যেই মাত্র আমার আল্লাহকে ডাক দিয়ে বলবে, মালিক তাড়াতাড়ি বিচারের কাজ শুরু করে দাও, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক বিচারের কাজ শুরু করে দিবে। চিল্লায় এখন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরা, লক্ষ্য করেন গভীর মনোযোগ। শুধু তা না, আমরা এমন এক নবীর উম্মত রে ভাই, আমরা এমন এক নবীর উম্মত, আমরা অনেক পয়গাম্বরে কাল কিয়ামতের কঠিন ময়দানে তারা আটক হয়ে যাবে। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে নয় শত বছর দাওয়াত দিছে। কত বছর? আরো জোরে আওয়াজ দিয়া কোন কত বছর? মুসলমান হয়েছিল কতজন জানেননি? কতজন? আশি থেকে বিরাশি। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের পয়গাম্বররা আল্লাহর কাছে যাইয়া বলবে, আল্লাহ, তোমার নবী নূহ নামে কাউকে আমরা চিনি না, কোন নবী আমাদের কাছে দাওয়াত দেয় নাই। কিন্তু নূহ আলাইহিস সালাম বলবে, আমি তো দাওয়াত দিয়েছি, একদিন নয়, দুই দিন নয়, সাড়ে নয় শত বছর এদের দুয়ারে দুয়ারে গিয়েছি, এদেরকে দাওয়াত দিয়েছি, এরা গ্রহণ করে নাই। আমার ভাইরা, উম্মতেরা অস্বীকার করে দাওয়াত দেয় নাই, নবী বলে দাওয়াত দিয়েছি। এখন বিচার হইতে গেলে সাক্ষীর প্রয়োজন আছে না নাই? আরো জোরে আওয়াজ দেন, কোন আছে না নাই? আমার ভাইরা, আমার বন্ধুরা, আপনি আমি আপনি আমি আখেরি জামানার উম্মতরা দাঁড়াইয়া যাইব। বলেন না সুবহানাল্লাহ। আমরা দাঁড়ায় কইমু, প্রভু হে, আপনার নবী মুসা, আপনার নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এদেরকে ঠিকই দাওয়াত দিয়েছে, কিন্তু ওরা দাওয়াত গ্রহণ করে নাই। আমার ভাইরা, অনেক লম্বা ইতিহাস, আমি যে আয়াতে কারিমা আপনাদের সামনে পেশ করেছি, এই বিষয়ে কিছু আলোচনা করতে চাই, শুনতে রাজি আছেননি? আমার ভাইরা শুন, নূহ আলাইহিস সালাতু ওয়াস আমরা যখন সাক্ষী হয়ে যাব, আল্লাহ বলবে তোমরা কিভাবে সাক্ষী দিবে? নূহ আলাইহিস সালামের উম্মতেরা বলবে, আল্লাহ ওরা তো আগে ছিল না, আমার নবীর যুগে তো ওরা ছিল না, ওরা কিভাবে সাক্ষী দিবে? সংক্ষিপ্ত কথা হলো, আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমরা ডাক দিয়ে বলবো, মালিক তোমার কোরআন সত্য কিনা তা বলো। আল্লাহ বলবে সত্য। তুমি যে নবী আমাদের কাছে পাঠাইছো উনি সত্যি কিনা বলো। আল্লাহ বলবে সত্য। আমরা ডাক দিয়ে বলবো, প্রভু তুমি যদি সত্য হয়ে থাকো, তোমার কোরআন যদি সত্য হয়ে থাকে, তোমার নবী যদি সত্য হয়ে থাকে, তাহলে প্রভু আমাদের সাক্ষীও সত্য। কারণ আমাদের নবী আমাদের কাছে মহাগ্রন্থ আল কোরআন রেখে এসেছিলেন, আমরা ওইটাতে দেখেছি, সূরা নূহ আমরা পড়েছি, নূহ আলাইহিস সালামের ইতিহাস আমরা পড়েছি। আপনি কোরআনে আমার নবীকে জানিয়ে দিয়েছেন, সুতরাং আপনার কোরআন যদি সত্য হয়ে থাকে, আপনি নবী যদি সত্য হয়ে থাকেন, আমাদের সাক্ষ্য সত্য। চিল্লায় এখন আল্লাহু আকবার, আরো জোরে আওয়াজ দিয়া এখন আল্লাহু আকবার। ও আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, চিন্তা করছেননি আমরা কেমন নবীর কেমন উম্মত? চিন্তা করছেননি? একটু কি চিন্তা করেছেন? আমরা তো দুয়েল পাখির মতন, কথা বলেন ঠিক কিনা? আমরা এমন এক জাতি, আমরা দামি নবীর দামি উম্মত, এই কথা আমরা ভুলে গেছি, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আপনারা যেইভাবে উঠতেছেন মনে হয় বেশিক্ষণ টিকে থাকতে পারবো না। আমি কিন্তু আমার আয়াতের কোনো অর্থ বলি নাই, হাদিসেরও কোনো অর্থ বলি নাই, এই দিকে যাই নাই, আপনারা উঠতেছেন। বসেন না ভাই, বসবেন না? কে কে বসবেন একটু হাত তুলে দিয়ে দেখান। আল্লাহ তুমি কবুল করো, সকলে বলেন আমিন। এখানে কিছু লোক আছে বক্তা দেখার জন্য, কথা বলেন ঠিক কিনা? আর কিছু লোক আছে বক্তার কণ্ঠ কিরকম এটা দেখার জন্য, আর আওয়াজ দেখুন ঠিক কিনা? আর একদল লোক আছে এখানে বান্ডিটা নিয়ে হইলে কিছু কেনাকাটা কইরা তারপরে চলে যায়, কথা বলেন না ঠিকই না? আমার ভাইয়েরা, এখানে প্রকৃত আশেকের রাসূল কারা এখনই প্রমাণ হবে, যারা শেষ মুনাজাত নিয়ে যাবে, কথা বলেন ঠিক না? আমার ভাইয়েরা আসুন, আমরা আজকে আশেকের রাসূলের পরিচয় দিয়ে এখান থেকে যাব। রাজি আছেন? কে কে এখন থেকে বসবেন আর উঠবেন না একটু হাত তুলে দেখাও তো। আল্লাহ তুমি কবুল করো, সকলে বলেন আমিন। আমার ভাইয়েরা আসুন, সরাসরি আলোচনায় চলে যাই। আল্লাহ তাআলা বলতেছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহ বলেন, হে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার উম্মতদেরকে বলে দাও, তারা যদি আমি আল্লাহ পাকের ভালোবাসা পেতে চায়, ওগো নবীজি আপনি তাদেরকে বলে দাও, তারা যদি আমি আল্লাহ পাকের ভালোবাসা পেতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন তুমি নবীকে অনুসরণ অনুকরণ এতাআত করে। সুবহানাল্লাহ বলবেন না? বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, হে নবী, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চাই তাদেরকে বলে দাও, ফাত্তাবিউনি, তারা যেন তুমি নবীকে অনুসরণ করে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ওগো নবীজি আপনি তাও জানিয়ে দাও, যদি তারা তুমি নবীকে অনুসরণ করতে পারে, তুমি নবীকে এতাআত করতে পারে, তোমার নবীর তুমি নবীর প্রেম ভালোবাসা তাদের অন্তরে ঢুকাইতে পারে, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। আর জোরে আওয়াজ দিয়ে কোন সুবহানাল্লাহ। আচ্ছা, আল্লাহ ফাত্তাবিউনি, তোমরা আমার নবীকে অনুসরণ করো। কাকে অনুসরণের কথা বলেছেন? আরো জোরে আওয়াজ দিয়ে কোন কাকে? কাকে এতাআত করার কথা বলেছেন? নবীজিকে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমরা এতাআত করব কাকে? আমরা অনুসরণ করব কাকে? নবীজির অনুসরণ মানেই তো দাড়ি রাখা, কথা বলেন ঠিক কিনা? নবীজির অনুসরণ মানেই তো টুপি মাথায় দেওয়া, কথা বলেন ঠিক কিনা? নবীজির অনুসরণ মানেই তো লম্বা জুব্বা পরা, আওয়াজ দিয়ে ঠিক কিনা? নবীজির অনুসরণ মানেই তো নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া, চিল্লায় এখন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহ তাআলা বলতেছেন, যারা আমার নবীকে অনুসরণ করবে, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। আল্লাহ বলেন দুই নাম্বার, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তাদের আগর জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিব। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজিকে ভালোবাসলে কয়টা লাভ হবে? দুইটা। এক নাম্বার, আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন। দুই নাম্বার, আল্লাহ আমাদের জিন্দেগি তামাম গুনাহ খাতারে মাফ করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। নবীজির ভালোবাসা প্রেম অন্তরে রাখা দরকার আছে না নাই? নবীজিকে ভালোবাসলে লাভ না লস? আরো জোরে আওয়াজ দিয়ে এখন লাভ না লস? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, কিন্তু বর্তমান জমানায় প্রকৃত আশিকে রাসূলের খুব অভাব। কথা বলেন ঠিক কিনা? আমরা জবান দিয়ে সবাই বলি যে আমরা আশিকে রাসূল, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা দেখবেন একদম লোক আছে লম্বা মুছ রাখে, চেহারার মধ্যে বিন্দু পরিমাণেরও দাড়ি নাই, আছে না নাই? দেখবেন মাথার মধ্যে এমন গণ পরিমাণের জোট রাখছে, ফায়ার সার্ভিস দা ভানি মারলো তার সাম্রাজ্য অবস্থা না। আরো ফিরে আওয়াজ দেখুন ঠিক কিনা? এরকম লোক আছে না নাই? লাল শাহ, কালা শাহ, দোলা শাহ, লেংটা শাহ, কুত্তা শাহ, পিতলা শাহ, আরো জোরে কোন আছে না নাই? এদের দাবি এরা আশিকে রাসূল, এরাও দাবি করে আমার নবীকে ইতাআত করে, এরাও দাবি করে তারা আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তারা আল্লাহর হুকুম মানে, আল্লাহর নবীর অনুসরণ অনুকরণ ইতাআত করে। আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, যারা লাল শাহ, কালা শাহ, দোলা শাহ, কুত্তা শাহ, লেন্টা শাহ, দাড়ি নাই, মুছ রাখছে, মাথার মধ্যে জোট রাখছে, গাজার কলকি টানে, পবিত্র উরুস মুবারকের নামে বেটা বেটি নিয়ে গান বাজনা করে আর নিজের পীর দাবি করে, আশিকে রাসূল দাবি করে, আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, যেই পীরের ভিতরে আমার নবীর সুন্নত দাড়ি নাই, যেই পীরের ভিতরে ওযু নাই, গোসল নাই, পাক নাপাক চিনে না, গাজার কলকি টানে, পবিত্র উরুস মুবারকের নামে বেটা বেটি নিয়ে গান বাজনা করে, ওগু পীর না ভণ্ড? আর আওয়াজ যখন পীর না ভণ্ড? এরা পীর না ভণ্ড? এরা আমাদের কাছে পরিচয় দেয়, এরা মারেফত করে। আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, যেই মারেফতের ভিতরে শরীয়ত নাই, তরিকত নাই, হাকিকত নাই, এটা মারেফত না মরবার পথ? এরা পীর না ভণ্ড? আর জোরে আওয়াজ দিয়ে এখন পীর না ভণ্ড? এরা যে ভণ্ড, আমার সাথে একমত কারা কারা একটু হাত তুলে দেখাও। আল্লাহ তুমি কবুল করো, সকলে চলে এখন আমিন। আর জোরে আওয়াজ দিয়ে এখন আমিন। এই।